আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে আবার আমাদের সেই ঘুঘুর বাচ্চা নিয়ে। ঘুঘুর বাচ্চাটা আল্লাহর রহমতে অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। আজকে রোডে ফার্স্ট টাইম ধরবো, এর আগে কখনো ধরি নাই, এর আগে হয়ই নাই বাচ্চা, ধরবো কি, আজকে ফার্স্ট টাইম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি বড় হয়ে গেছে, হ্যাঁ, ঠিক আছে। অস্ট্রেলিয়ান ঘুঘু মোটামুটি বড় হয়েছে, ফার্স্ট টাইম হাতে নিলাম। মোটামুটি কালার চলে আসছে, ফুললি কালার চলে আসছে। হয়তোবা সপ্তাহখানের ভিতরে টোটাল একদম ফিট পারফেক্ট হয়ে যাবে। একটাই হয়েছিল বাচ্চা, একটা বাচ্চাই আছে, একটা বাচ্চাই হয়েছিল, একটা বাচ্চাই আছে। ভালো আছে, আল্লাহর নাম নিয়ে সুস্থ আছে, ওর বাবা মাও সুস্থ আছে, সবাই সুস্থ আছে। যাও, জায়গায় চলে যাও, জায়গায় থাকো। একটা একটা ডিম পারছিল, একটা বাচ্চাই হয়েছে। মেল, এটা সম্ভবত ফিমেল, না এটা মেল সম্ভবত। ফিমেলটা খাবার খাচ্ছে হয়তো বা ওইদিকে, হ্যাঁ ওইদিকে খাবার খাচ্ছে ফিমেলটা, এটা মেল। মেলটা সারাক্ষণ বাচ্চার কাছে বসে থাকে, আর ফিমেলটা একটু কম কম থাকে, মেলটা বেশি থাকে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।